আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং এই মুহূর্তে আছি আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে এবং আগামীকাল কিন্তু রোজ মঙ্গলবার, আগামীকাল আমাদের মার্কেট খোলা থাকবে, প্লাস আমাদের পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে এবং অনলাইন কার্যক্রমও কিন্তু আগামীকাল চালু থাকবে আপনার জন্য। তো আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে আগামীকাল কী কী কালেকশন পাবেন আমি জাস্ট এই মুহূর্তে কিছু এক্সাম্পল একটা ধারণা দিয়ে দিব এই ভিডিওটার মধ্যে। আমাদের এই শোরুমটার মধ্যে আপনারা পাকিস্তানি সব ব্র্যান্ডের কালেকশন পাবেন, মানে লাক্সারি যত কালেকশন চান বা প্রিমিয়াম সুইচ কটনের যত পাকিস্তানি ড্রেস চান, সব ধরনের ড্রেস আমাদের এই শোরুমটার মধ্যে থাকবে। এখানে বিন হামিদ থাকবে, বিন খালিদ থাকবে, সাদাবাদের কালেকশন থাকবে, প্যাটেল ব্রাদার্স কালেকশন থাকবে, আল তাওয়াক্কালের সবচেয়ে আপডেট ভলিউম যেগুলো, আল তাওয়াক্কালের এই টাইপের ড্রেসগুলো যারা নিতে চান যে একটা লাক্সারি ড্রেস পরবেন কম বাজেটের মধ্যে, কম প্রাইসের মধ্যে, আমি তাদেরকে বলবো আমাদের পূর্ণিমা শাড়িতে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। মানে সব ধরনের লাক্সারি ড্রেস যত কালেকশন আছে আমাদের এই শোরুমটার মধ্যে পাবেন। এবং এখানে দেখেন, এখানে স্টিচ ড্রেসগুলো মানে রেডি ড্রেসের কালেকশন থাকবে। এখানে ভাইরাল একটা ড্রেস বর্তমানের, এটা বাইশশো চব্বিশ, এটা হচ্ছে আঠাইশশো তিন হাজার টাকায় সেল হয়, কিন্তু আমরা এটা দিচ্ছি আপনাদেরকে আঠারোশো টাকা। এটা আঠারোশো টাকা। এটা ডিজাইনের কাটওয়ার্কের পার, এটার পাড়ের প্যানেল হচ্ছে কাটওয়ার্কের ডিজাইন। আমি একটা ডিজাইন আপনাদেরকে দেখাই, কারণ এগুলো হচ্ছে ভাইরাল, একদম সবচেয়ে ভাইরাল, সবচেয়ে ভাইরাল ড্রেস। এগুলো অফারে থাকবে। এই যে দেখেন নিচের প্যানেল কাটওয়ার্কের ডিজাইন, দামি ড্রেস এগুলো। এখানেও কিন্তু রেডি ড্রেসের কালেকশন থাকবে আপনাদের জন্য। এখানেও রেডি ড্রেসের কালেকশন থাকবে, প্রচুর পরিমাণের রেডি ড্রেসের কালেকশন আছে আমাদের এই শোরুমটার মধ্যে। এবং এই পাশটার মধ্যে দেখেন, যারা একটু লাক্সারি টাইপের ড্রেস চান, আমাদের এই পাশটার মধ্যে হচ্ছে নুটসের কালেকশন থাকবে, নুটসের কালেকশন থাকবে, পোশাকের কালেকশন থাকবে, বিন হামিদ বিন খালিদের কালেকশন থাকবে। সব ধরনের লাক্সারি ড্রেস আমাদের এই শোরুমটার মধ্যে আসতে পারবেন। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং আমাদের আগামীকাল মঙ্গলবার চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে, অনলাইন সার্ভিসে চালু থাকবে আপনাদের জন্য। এবং এইখানে এখানে কিন্তু আরেকটা ড্রেসের অফার থাকবে না, এগুলো হচ্ছে আগামীকালকের জন্য অফার। পঁচিশশো বাইশশো টাকার ড্রেসগুলো ছয়শো না, এগুলো ছয়শো টাকা অফারে থাকবে। এগুলো সব ডিজাইনার ড্রেস, আগামীকালকের জন্য মাত্র ছয়শো টাকা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।